আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। এই ম্যাচটা কিন্তু গাইস আমরা যখনই 32,000 প্লাস লবিতে ছিলাম, মানে এই ম্যাচটা খেলে যদি প্লাস করতে পারি তো আমাদের হচ্ছে 32,100 হবে। আর এই ম্যাচে হুট করে গাইস যখনই আমরা পিকে ল্যান্ডিং করি, তাকায় দেখি আমাদের ম্যাচে ভাই বি ব্যাচ আজিম গেমিং কারে জানি কিল করলো, মানে ভাই বি ব্যাচটা আমাদের ম্যাচে চলে আসছে। আর তোমরা তো জানোই গাইস আজিম গেমিংদের স্কোয়াড কিন্তু অনেক ভালো প্লেয়ার, অনেক ভালো খেলে, পাশাপাশি আজিম গেমিং অনেক ভালো খেলে। তো তাদের সাথে কিন্তু গাইস আমাদের হয়তো একটা মুখোমুখি ফাইট হইতে পারে, তো জানি না গাইস। বাট ভাই ম্যাচটা কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের বাইচে থাকতে হবে। তো প্রথমে কিন্তু গাইস কোনো ফাইটই করতে পারলাম না, কারণ পিকে একটা এনিমিও নামে নাই। দেন কোনো মতে লুটপাট নিয়ে যখনই বিমাতে আসি এনিমি পাওয়া যায়। তো পাগল নামের গাইস একজনকে কিন্তু মাইরা দিয়ে দিকে আরও প্লেয়ার খোঁজাখুঁজি করি গাইস আছে কিনা, বাট আমাদের টিমমেট কিন্তু গাইস কাকা গেমিংটা মাইরা দেয় থার্ড পার্টি কইরা, কিচ্ছু করার নাই গাইস। আমাদের টিমমেট ইংলিশ ভাই কিন্তু দৌড়া যেতেছে তারে বাঁচার জন্য। আর হ্যাঁ ভাই আমাদের টিমমেটে কিন্তু আছে গাইস, আমি আছি, আমাদের ইংলিশ ভাই আছে, তারপর হচ্ছে কাকা গেমিং আছে, আর ইএক্সি নবিতা নামে আমাদের জন পুষার আছে। আর সবাই কিন্তু গাইস ভালো প্লেয়ার জানোই। তো খেলা হবে হরদল ফাইট হবে সেই লেভেলের। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কী হয়, ম্যাচটা আমরা বিয়ে করতে পারি কিনা। আর গাইস এখানে এক কিল করার পর আবারও এনিমি পাই নাই, দেন গাড়ি নিয়ে কিন্তু ঘুরতেছি। আর বিশ্বাস করো ভাই মাঝে মাঝে এমন কিছু ম্যাচ আসে যেই সব ম্যাচে ভাই এনিমি খুঁজে খুঁজে মারতে হয়, এনিমি খুঁজেই পাই না বিশ্বাস করো। যাক গাইস এখানে কিন্তু একটা নেপালি প্লেয়ার মারি লাক্ষ্মী নামে। তো যাক গাইস বেচারা এই দিকটা উকংয়ে ঘোরাঘুরি করতেছিল, বাচ্চিরা বাইচা যাবে, বাট আমি যেই স্কোপ করছি গাইস একদম ওর অবস্থা টাইট। দেন পিস দিয়ে কিন্তু যে আরও একটা প্লেয়ারে ডাউন করা একদম সাথে সাথে কনফার্ম করে দিই। বাট দেখো এখানে যখনই গাইস আরেকটা প্লেয়ার আমি মারতে যাবো, হুট করে আরেকটা প্লেয়ার কোথা থেকে জেনে গাড়ি নিয়ে চলে আসে গাইস, আর পুরা মনে করা একটা ক্লোজ হেডশট মেরে দেয়। মানে কিচ্ছু বুঝলাম না ভাই, আবার ইমোটও দিতেছে শালার পুত। দাঁড়া খালি একবার নামি, তোর অবস্থা যে কী করবো ভাই, কেমনে ইমোট দিতেছে দেখছো। আচ্ছা দিতে দাও গাইস, ইমোট যেহেতু টাকা দিয়ে কিনছে দেওয়ার জন্যই, বাট সমস্যা নাই ভাইয়া, আমরাও নামতেছি ভাই, প্লিজ নামাও নবিতা ভাই, তাড়াতাড়ি করো ভাই, মাথাটা পুরো নষ্ট হয়ে গেল গা, কেমনে ইমোট দিল। ও ভাই নাজিমও পড়ছে গাইস, নাজিম কিন্তু রিজনের প্লেয়ার গাইস, সবাই কিন্তু ভালো ভালো প্লেয়ার, আর সব হার্ড স্কোয়াড পড়ছে গাইস। আমাদের বুঝে শুনে খেলতে হবে ম্যাচটা, যেভাবে হোক ভুয়া টানতে হবে। তো চলো অবশেষে কিন্তু আমাদের জোন পুষার ভাই আমাকে রিভাইভটা দিয়ে দিছে। না না গাইস জোন পুষার না, কাকা গেমিং হয়তো বা দিছে, হ্যাঁ খেয়ালই করি নাই। এদিকে কিন্তু ভাই যে প্লেয়ার আমার ইমোট দিছিল ওরে কিন্তু দৌড়ছি, সেই লেভেলের কচকচ ইমোট দিতেছি। আমার টিমমেট কাকাও কিন্তু আসছে ইমোট দেওয়ার জন্য। যাক গাইস দূর থেকে কিন্তু আরও একটা মারছি, এইটাই কিন্তু হয়তো একটু আগে ইংলিশ বাইরে মারছিল, তোরে মাইরা ভাই আমি কিন্তু একদম কবরে পাঠাই দিছি। কই গেল এনিমিটা, কই গেল? আমার কি কিল চুরি হয়ে গেল নাকি ভাই? কিল পাই নাই মাথা, আরে ভাই কিল চুরি হয়ে গেছে গা, এটা কোনো কথা? এমনি কিল টিল পাই না, যদি থার্ড পার্টি এনিমিরা কিল চুরি করে কেমনে হবে? যাক গাইস চারটা কিল কিন্তু করলাম। তারপর আবারও গাড়ি না বের হইছি, আইতে আইতে পোলাটার মারার লিগে কিন্তু গাইস গাড়ির থেকে নামছি, বাট গাড়ি তো ফাটতেই আছে না। অবশ্যই সেইভাবে গুলি করতে করতে একসময় কিন্তু ওর গাড়িটা ফাটাই দিই, বাট পিস দিয়ে আবার আরেকটা প্লেয়ার আমার মারে। বাট ভাই ও গাড়িতে মোটামুটি ভালো ড্যামেজ খাওয়া যায়, আর হয়তো বা আগেও ড্যামেজ আসছিল আমি সঠিক জানি না, বাট কয়েকটা ড্যামেজ দেওয়ার পরও গাড়িতে ভাই ডাউন হয়ে গেল।
চলো নিচ দিয়ে যে প্লেয়ারটা মারছে ওর উপর রাশটা দিয়ে দিই। কই গেল ভাই প্লেয়ারটা, কই গেল? আর এই ম্যাচটা খেললে কিন্তু গাইস আমার 31,000 হয়ে যাবে, মানে সরি 30,100 হয়ে যাবে আর কি। এদিকে উডপেকার আছে, উডপেকারটা নিয়ে নি গাইস। উডপেকার যেন আমাদের ফেভারিট গান, যা মারবো তাই দেখবা লাল। এখন এখান থেকে পলায় যায়, এখানে আর থাকাই যাবে না ভাইয়া। ওই যে উপরে যে একটা প্লেয়ার দৌড়াইতাছে, চলো গাড়িটা লয়ে যাই। আসলে হাইটা এটা এনিমি খুঁজা পায় ওরকম একটা কিল করতে পারবো না, এটার জন্য অবশ্যই কিন্তু গাড়ি চালায় যেতে হবে। আর গাইস হ্যাঁ, প্রতিদিন কিন্তু গাইস আমরা আমাদের আকিব আবির লাইভ তিনও চ্যানেলে ভিডিও দিব। বাট ভাই আকিব অ্যান্ড মানে আকিবের তো রেগুলারই ভিডিও পাবা, বাট আবির আর মানে আমাদের funny gamer 420 লাইভ যে চ্যানেলটা আছে এই দুইটা কিন্তু একদিন ওইটাই দিব, একদিন এইটাই দিব, এইভাবে দিব, ঠিক আছে? কারণ প্রতিদিন তিনটা চ্যানেলে ভিডিও দিতে গেলে একদম অবস্থা টাইট হয়ে যাবে, পাশাপাশি ভিডিও বানাইতে অনেক সময় লাগে, বুঝো গাইস। সমস্যা নাই, চলো। এ ভাইয়া প্লেয়ার পাই গেছি। এ গাইস আজিম গেমিং কারে জানি মাত্র মারলো, পুরা দূরা কিল করতেছে ওরা। আর জন্য কিন্তু আস্তে আস্তে ভাই ছোটো হয়ে যেতেছে, আর দেখতে দেখতে আমার 60টা কিলো হয়ে গেছে, মানে লাস্ট পর্যায়ে আইসা পড়ছি আস্তে আস্তে। আর গাইস হ্যাঁ, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমার ছোটো ভাই আবিরের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, ও কিন্তু নিচে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলেও কখনো টাকা স্ক্যাম খাবা না, পাশাপাশি সবসময় অল্প রেটে বিশ্বস্তভাবে ডায়মন্ড নিতে পারবা। সাথে গাইস বড় অফার নিলে ডায়মন্ডের ভালো ডিসকাউন্টও থাকবে। তো চলো গাইস যারা যারা ডায়মন্ড নিতে চাও মেসেজ দিও। এখানে কিন্তু গাইস কাকা গেমিং মাইরা দিল আজিম গেমিং রে, বাট আমি ভাই খুঁজা পাই নাই। বাট আমি কিন্তু গাইস আবার মারছি নাজিম রে, আজিমের স্কোয়াড মেডি হয়তো ভাই নাজিম হইতে পারে গাইস, শিওর যাই না। যাক চলো এদিকে কিন্তু আরও একটা প্লেয়ারে মারলাম, এখন আমাদের সামনের দিকে যেতে হবে। আর সব ভাইয়েরাই কিন্তু গাইস বাইচে আছে, যেহেতু সবারই জোন পোষার থাকে, তো আমাদের সেফ খেলতে হবে, নাহলে কোন সময় কী অঘটন ঘটে যায় আমরা বলতেও পারবো না। আর এখানে কিন্তু অলরেডি আমার টিমমেট ভাই জোন পুষার ময়রা হয়ে গেছে, মানে আমাদের 3v4 খেলতে হবে, পাশাপাশি জোন পুষার না বাঁচিতে পারলে কিন্তু গাইস বড়সড় একটা দুর্ঘটনা হয়ে যাবে। এনিমি কিন্তু এখন অনেকগুলো আছে, আর মাত্র 9টা কিল করছি। এই যে এদিকে কিন্তু এনিমি আরও একটা পাইছি ভাই, এনিমিটার দেখা নগদে রাশ দিয়ে দিছি, ভালো প্লেয়ার মনে হইলো গাইস, দেখালোই। আর মারুমটা কেমনে গাইস, চলো গ্লোয়াল কিন্তু অলরেডি ওর বাইঙ্গা দিছি গাইস। আর আজিম গেমিং মাত্র মরে গেল গাইস, কার কাছে জানি। চলো চলো, আর এটা কিন্তু ভালো প্লেয়ার ভাই, বুঝে শুনে খেলতে হবে ভাই। মরো ওপি, পোলার নাম কি গেমার সায়েদ। আচ্ছা চলো গেমার সায়েদ ভাইরা মাইরা দিলাম, ভালো গেছে গাইস। আমি তো ভাবছি মাইরেই দিব, যে যাতা দিছিল, বাট একটু লেগে বাইচে গেল গা। আর আমি কিন্তু জোনে পড়ে রইছি, তাড়াতাড়ি পলাইতে হবে ভাই। চলো চলো চলো। আর উপরেও এনিমি আছে, নিচে এনিমি, চারপাশে এনিমি, বাট সমস্যা নাই, হাতে ওয়াল আছে, সামনে গাড়ি আছে, প্যারা নাই, বাইচে যাবো আশা করি। পিস দিয়ে এনিমিটা তো নামবে গাইস, আমি যতটুকু জানি। পিসের এনিমিটা কই নামছে? এইদিকে মনে হয় গেছে। আমার টিমমেটটা কইলো ভাই সামনের দিকে দেখছে নাকি। আচ্ছা চলো গাইস, ওই পজিশনে তো এনিমি দেখতেছি অনেকগুলা। আসো ভাই একটা, আসো আসো মারি।
এ ভাই গাছের পিছে দাঁড়ায় দাঁড়ায় টুকাটুকি করতেছে, আবার এলিমিনেট হয়েছে দুই একটা। এ রে বেচারা রে, ধাক্কায় মাক্কায় করলো কি দেখছো। চলো গাইস, এই মনস্টার ট্রাকগুলো কিন্তু অনেক খারাপ, একটু বুঝে শুনে খেলতে হবে। এদিকে একটা এনিমি নামছে, বাবা লও একদম দিছি গায়েব কইরা। আসো আসো মনস্টার বাবা আসেন, তোমার পাল্লা, তোমারে কেমনে মারা যায় এই চিন্তা করতেছি আমরা। বাট মনস্টার তো ভাই বুঝো, ও মনস্টার ফাটায় দিছে। এদিকে আরো একটা আছে গাইস, কয়টা ফাটাইবো হাসাল্লার পুতের একটার পর একটা আইতেই আছে, সমস্যা নাই। আমার টিমমেটরা যদি সবাই একলগে ফায়ারিং দিয়ে দিই কিন্তু মনস্টার ট্রাক আমিও নামাই দিছি। চলো এখন খেলা হবে, ওরা ধরা মনস্টার মনস্টার খেলা হবে, আমি শুধু ধাক্কাবো গাইস, কি বলো? কাকা গেমিং কিন্তু গাইস ওরা ধরা কিল করতেছে, এদিকে আমরা কিল ভাগে পাই না, এদিকে তারা ফাটায় দিতেছে। আমাদের ইংলিশ ভাইও কিল করতেছে। প্লেয়ার আছে, প্লেয়ার তো দেখলাম না গাইস করে। লং রেঞ্জে যা আসছিল সব মরে গেছে গা। বাবা মর, আমার গাড়ি লয়ে আবার কেটে যায়। লস শালার পুত, একবারে দিমু টাকলা মাকলা ফাটায়, মর মর শালার পুত। এ ভাই গাড়ির উপরে ওয়াল পড়লো না রে, এনিমিটা একদম মরে গেছিল, ফুল ড্যামেজ দিছি, বাট বাইচে গেল কেমনে? ওর কপালটা ভালো, বিশ্বাস করো ভাই ওর কপালটা প্রচুর ভালো। দাঁড়াও কপাল ভালো, সমস্যা নাই, থার্ড পার্টি করে মাইরা দিমু। ও পি গাইস গাছের উপরে ধাক্কা দিছি, আমি মেরে দিছি। এটি হলো থার্ড পার্টি, আমার কিল মারবার শালার পুত, আমিও থার্ড পার্টি করে মেরে দিমু। চলো আর দুইটা প্লেয়ার আছে গাইস, 2v3 situation, আশা করি ইনশাল্লাহ ম্যাচ আয়া পড়ছে। চলো আর আজিম গেমিংদের স্কোয়াড কিন্তু গাইস অনেক আগেই মারা গেছে, তারপরও যাই না গাইস তাদের জোন পুষার থাকলেও থাকতে পারে, আর থাকলে তো এতক্ষণ বাঁচাই দেওয়ারও কথা, যত কষ্ট হইতো। আর আমাদের টিমের মরছে মরছে ভাই একদম এমন প্লেয়ার মরছে যে হচ্ছে আমাদের জোন পুষার। আর লাস্টে কিন্তু গাইস আমার কিল করতে না করছিল তাদের কিল কম এটার জন্য, তো আমি কিল করি নাই। তো মোটামুটি কিন্তু গাইস দেখতেই পারতেছো 3200 স্কোর কইরা ফেলাইছি গাইস। আর ভিডিওটা কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস ভিডিও বেশি বড় না করি, আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।